আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এশার নামাজের পরে ছোট্ট একটি দোয়া পড়তে হবে। এশার ফরজ নামাজের পরে এই ছোট্ট দোয়াটি মাত্র ৩৩ বার পড়তে হবে। এই দোয়াটি পড়লে কী লাভ হবে? এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আপনার সংসারের মধ্যে বরকত দান করবেন। এই দোয়াটা পড়লে আপনার জীবনের মধ্যে বরকত নেমে আসবে, রহমত নেমে আসবে। আর চারটি উপকার আছে যে দোয়াটি, যে আমলের মধ্যে। এই চারটি উপকার বা ফজিলত আমরা তখনই পাব যখন আমরা এই দোয়াটি পড়ব। সম্মানিত প্রিয় দর্শক, আমরা দুনিয়াতে অভাবকে দূর করতে চাই, দুর্দশা, হতাশা, নিরাশা, বেকারত্ব, কত পেরেশানি নিয়ে আমরা টেনশনে থাকি, কত ঝামেলায় থাকি। টাকার অভাবে মানুষের কাছে হাত পাততে হয়, সাহায্য চাইতে হয়। আমরা যদি এই ছোট্ট দোয়াটি পড়ে নিই তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল অভাব অনটনকে দূর করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন, শ্রেষ্ঠ নবীর উম্মত করে পাঠিয়েছেন, আমাদেরকে দিয়েছেন কোরআন, যে কোরআন আমাদের দুনিয়ার সমস্ত পেরেশানি, সমস্ত হতাশা দূর করার জন্য আমাদের জন্য শেফা। এই পবিত্র কোরআনুল কারীমকে যদি আমরা বুকে ধারণ করে বিশ্বাস রেখে প্রিয় নবীজির আমলকে যদি করতে পারি, প্রিয় নবীজির আমলকে যদি আমরা বাস্তবে নিজেরা করতে পারি, তাহলে সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে, হতাশা নিরাশা সব দূর হয়ে যাবে। আমরা চারিদিক শুধু হতাশাই দেখছি। আজকে সেই আমলটি বলতে চাচ্ছি যে আমলটি করলে হতাশা দূর হয়ে যাবে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতাশা পেরেশানির মধ্যে ছিলেন, রুজির মধ্যে পেরেশানি ছিল, টাকা পয়সা না থাকার কারণে সাংসারিক সমস্যায় তিনি অনেক টেনশনে ছিলেন, মসজিদে বসেছিলেন বেশিক্ষণ। এই অবস্থা দেখে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু উমামা, তুমি সবাই চলে যাওয়ার পরও তুমি বাড়তি সময় মসজিদে বসে থাকো, তোমার কি হয়েছে? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত বর্ণনা পেশ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটি দোয়া শেখালেন। এই দোয়াটি এশার নামাজের পরে 33 বার করে পড়বেন। সকালে ফজরের পরে 33 বার, এশার পরে 33 বার করবেন, অথবা মাগরিবের পরে, অথবা মাগরিবের ফরজ নামাজের পরে বা মাগরিবের পরে ফরজ নামাজ আদায়ের পরে 2 রাকাত সুন্নতের পরেও পড়তে পারেন, নফলের পরেও পড়তে পারেন, সমস্যা নাই। এই দুই বেলা পড়লে ভালো হয়, সকাল আর সন্ধ্যা, ফজর এবং সন্ধ্যার পরে 33 বার পড়বেন ছোট্ট দোয়াটি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই দোয়াটি পড়বেন 33 বার। আর 33 বার পড়বেন ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ 33 বার করে। এই আমলের সাথে আর দুইবার করে দুরূদ শরীফ পড়বেন, দুরূদে ইব্রাহিম পড়ে নেবেন। তাহলে আল্লাহ তাআলা এই আমলকে ওসিলা করে আপনার উপরে রহমত বরকত নেমে আসবে। এভাবে 41 দিন পর্যন্ত আমলটি করবেন, তো আল্লাহ তাআলা আপনার অভাব অনটন, হতাশা, দুরাশা, সব টেনশন দূর করে দেবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করে দুনিয়ার কল্যাণ হাসিল করার তৌফিক দান করেন এবং আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।